Kumro bij রান্নার সময় অনেকেই কুমড়ো বীজ ফেলে দেন, অথচ এই বীজে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। এতে রয়েছে protein, unsaturated fat, omega three fatty acid, iron, calcium, vitamin B এবং বিটা ক্যারোটিন। যদি এই বীজ খাওয়া যায় তাহলে শরীরের জন্য কিন্তু দারুণ উপকারী। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কুমড়ো বীজের উপকারিতা সম্পর্কিত তথ্য। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। কুমড়ো বীজে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং ফ্যাটি অ্যাসিড, যা আপনার হার্টকে সুস্থ রাখার জন্য দারুণ উপকার করে। যাদের শরীরে ম্যাগনেসিয়াম কম থাকে তাদের ডায়াবেটিস দেখা দেয়। কুমড়োর বীজে পেয়ে যাচ্ছেন তিরিশ গ্রাম ম্যাগনেসিয়াম, তাই কুমড়োর বীজ খেলে ডায়াবেটিস কন্ট্রোলের মধ্যে থাকে। ফাইবার, ভিটামিন এবং খনিজের সেরা উৎস হচ্ছে কুমড়োর বীজ। এই কারণে এটি খেলে হজম ভালো হয়। কুমড়োর বীজে ফসফরাসও পাওয়া যায়, যা ওজন কমাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কুমড়ো বীজ ওমেগা থ্রির ভালো উৎস। এছাড়া এতে থাকা জিঙ্ক ও ফসফরাস হাড় মজবুত করে এবং অস্থিসন্ধির ব্যথা কমায়। কুমড়ো বীজে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এটি শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যখন শরীরের ভারসাম্য বজায় থাকে তখন শরীর মানসিক এবং শারীরিক দিক থেকে অত্যন্ত চাঙ্গা থাকে। কুমড়ো বীজ হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন বির একটি ভালো উৎস। তাই কুমড়ো বীজ আপনার শরীরকে ফ্রি রেডিক্যালসের হাত থেকে রক্ষা করে। এসব ফ্রি রেডিক্যাল শরীরের সেল, প্রোটিন এবং ডিএনএর ক্ষতি করে। এছাড়া যে কোনো ধরনের টিউমার, সংক্রমণ এবং অকালে বুড়িয়ে যাওয়ার জন্য কিন্তু এসব ফ্রি রেডিক্যাল দায়ী। তাই কুমড়ো বীজের মতো এমন অ্যান্টিঅক্সিডেন্ট পূর্ণ খাবার আপনি কিন্তু অন্য কিছুর মধ্যে পাচ্ছেন না। তাই ফ্রি রেডিক্যালসের হাত থেকে শরীরকে বাঁচাতে, শরীরকে সুস্থ রাখতে এবং শরীরকে শক্তিশালী রাখতে অবশ্যই কুমড়ো বীজ খান।